আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছে প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছে আপন কার কালেকশন গাড়ির শোরুমে। এই শোরুমটি মিরপুর মাজার রোড লালকুঠি বাজার ঠিক অপোজিটে অবস্থিত। এবং এই শোরুমে আপনারা ইউজড কারগুলো পেয়ে যাবেন। সবসময় চলে আসে, নতুন করে কালেকশন আসে। এই মুহূর্তে এই শোরুমে দুটি কেমি জিপ রয়েছে এবং TATA INDIGO রয়েছে দুটি এই মুহূর্তে সিলভার কালার, এবং রয়্যাল ক্রাউন রয়েছে, বেশি বেশি একটি জিপ রয়েছে, KR42 রয়েছে, এক্স নোয়া রয়েছে, একটি পিক আপ রয়েছে এবং সুপারস্টার লিমু রয়েছে। মোটামুটি বেশ কিছু গাড়ি রয়েছে। যেহেতু নতুন করে দুটি TATA INDIGO আসছে, দুটি গাড়ি আজকে আমরা রিভিউ করব। তো চলুন আমরা গাড়ি দুটি দেখি, দাম প্রিয় জেনে নেই। জাকির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবার আপনাদের শোরুমে। ইউজড কারগুলো পাওয়া যায়। এই মুহূর্তে বেশ কিছু গাড়ি শোরুমে রয়েছে।
জি
এই শোরুমের বাইরে কি আর গাড়ি রয়েছে?
জি, শোরুমের বাইরেও আমার অনেকগুলি গাড়ি মোটামুটি টাচ আপের কাজ চলতেছে।
আচ্ছা, কি কি গাড়ি রয়েছে?
প্রিমিও আছে, 111 আছে, তারপরে আপনার আরেকটা সুপারস্টার লিমো আছে, এরপর এক্সিও আছে, এক্স করোলা আছে।
আচ্ছা, টাচ আপের কাজ চলছে এবং ওয়াশ পলিশের কাজ চলছে। আপনারা তো কাজ সম্পূর্ণ কমপ্লিট করেই ডিসপ্লে করেন শোরুমে।
জি জি জি, কাজ কমপ্লিট করে তারপরে আমি আমার শোরুমে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। TATA INDIGO নতুন করে দুটি গাড়ি আসছে ভাইয়া, আজকে আমরা এই দুটি গাড়ি রিভিউ করব।
জি
আমরা এই গাড়ি দিয়ে শুরু করি।
জি,
TATA INDIGO তো আপনার ইন্ডিয়ান গাড়ি
হ্যাঁ, ইন্ডিয়ান গাড়ি। এটা হলো
এবং ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, কিন্তু এই যে গ্লাসগুলি এগুলি কিন্তু অটো, এগুলি অটো, আর গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, শুধু গিয়ারটি হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
আচ্ছা, মডেল কত ভাইয়া?
এটা হলো TATA INDIGO সিলভার কালার, 2019-এর মডেল।
আচ্ছা, 28 সিরিয়ালের একটি গাড়ি, 2019-এর মডেল, সিলভার কালার।
জি জি, গাড়িটা একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া? ফুল ফ্রেশ অবস্থায় আছে এবং নর্মাল রিম রয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা রিং চারটা ইচ্ছা করলে আপনি অ্যালয় চারটা লাগাতে পারবেন।
আচ্ছা, চাইলে তো রিম লাগানো যাবে। আচ্ছা, গাড়ির কালারটি কি অরিজিনাল আছে?
কালারটা অরিজিনাল।
টাচ আপ তো করেছেন?
হ্যাঁ, টাচ আপ হালকা টাচ আপ করছি, শুধু প্লাস্টিক বাম্পারটা করেছি আমি।
আচ্ছা, শুধু সামনে বাম্পার টাচ আপ করা হয়েছে এবং এই গাড়িটি
জি জি, শুধু বাম্পারটা করছি। আর এই কালারটা সম্পূর্ণ অরিজিনাল।
মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছে এবং সাইড গ্লাস, এই যে সম্পূর্ণ অরিজিনাল গ্লাস।
আচ্ছা, অরিজিনাল গ্লাস থাকলে স্টিকার থাকবে।
জি, স্টিকারটা এই যে উঠে নিয়ে গেছে, এখানে ছিল।
আচ্ছা, এমনি সিএনজি কিংবা এলপিজি করা আছে?
এটা ডিজেল গাড়ি।
ডিজেল।
জি, ডিজেল চালিত।
TATA INDIGO কি ডিজেলই হয়?
হ্যাঁ, TATA INDIGO ডিজেলই হয়।
সিসি কত ভাইয়া?
এটা 1500 সিসি।
1500 সিসি। আচ্ছা, পিছনে সেফটি বাম্পার রয়েছে, সামনে নেই। আমরা এই পাশ দিয়ে একটু পেছনের সিটে দেখি। এমনি হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে?
হ্যাঁ, সব অরিজিনাল। এই যে আপনার ব্যাকলাইট, পিছনে সামনের হেডলাইট সম্পূর্ণ অরিজিনাল। এই যে
সিট কভার সম্ভবত নতুন করে লাগানো হয়েছে।
হ্যাঁ, সিট কাভারটা আমি নতুন লাগিয়ে দিছি, আর বাকিগুলি সব অরিজিনাল অবস্থায় আছে। প্রত্যেকটা সুযোগে আছে,
আচ্ছা, ডিজেলে যেহেতু আছে তেলের সাশ্রয় ভালোই হবে। সামনে খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন বোঝা যাচ্ছে, প্রত্যেকটা সুইচ ওকে আছে।
একদম প্রত্যেকটা সুযোগে আছে। আর এসিটা 100% কুল, যেহেতু 1500 সিসি একদম 100% কুল।
আচ্ছা, চাইলে তো অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো যাবে এখানে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ব্যাক ক্যামেরা এগুলি লাগানো যাবে।
আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখি। আচ্ছা, পিছনের সাইডটা আরেকবার দেখে যাই, এই সাইড দিয়ে ফ্রেশই দেখা যাচ্ছে। আসলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে বোঝা যাবে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর এই ধরনের গাড়িতে আসলে রাফ ইউজ হয় খুবই কম। এটা সাউন্ড সিস্টেম কিরকম গাড়িটি?
হ্যাঁ, সাউন্ড সিস্টেম ওকে আছে।
মানে ভালো তো?
হ্যাঁ, ভালো।
গিয়ার বক্স ইঞ্জিন গাড়ির সাথে?
হ্যাঁ, গিয়ার বক্স, ইঞ্জিন সম্পূর্ণ, এই যে প্রত্যেকটা সুইচ এগুলি গাড়ির সাথে যেগুলি ওগুলি আছে। আর এগুলির ভিতরে এখনো হাত দেওয়া হয় নাই, যেহেতু এটা 2019-এর মডেল, 2019-এই রেজিস্ট্রেশন, যেহেতু ব্র্যান্ড নিউ গাড়ি। আর গাড়িতে এখন পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা
TATA INDIGO গাড়ি আপনার ব্র্যান্ড নিউ আসে।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ আসে।
গিয়ার হচ্ছে ম্যানুয়াল আর বাকি অপশন হচ্ছে অটো।
হ্যাঁ, বাকি অপশন হচ্ছে অটো। আর হ্যাঁ, 2019 মডেল, 2019-এই রেজিস্ট্রেশন, papers up to date, papers up to date, smart card.
2019 মডেল। আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে? price কিরকম রাখতেছেন ভাই?
এবং এই গাড়িটা মালিকানা একদম সহজভাবে করা যাবে, কোনো জটিলতা নাই। আর এটার প্রাইস রাখছি আমি 4,20,000 টাকা।
4,20,000 টাকা
জি, 4,20,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে, আমরা নেক্সট গাড়িটি দেখি।
জি
আরেকটি সিলভার কালার গাড়ি।
জি, এটাও সিলভার কালার, একই গাড়ি, এটাও 2019-এর মডেল। হ্যাঁ, এটা সিরিয়ালটা একটু বেশি আছে, 43 সিরিয়াল।
আচ্ছা
হ্যাঁ, 19-এর মডেল। আর এটাও সিলভার কালার, একই গাড়ি, এটাও ডিজেল চালিত।
আচ্ছা, ফগ লাইটের অপশন রয়েছে, বাট ফগ লাইট নেই, চাইলে তো ফগ লাইট লাগানো যাবে।
হ্যাঁ, লাগানো যাবে।
হেডলাইট ব্যাকলাইট ওজেল আছে।
হ্যাঁ, ব্যাক হেডলাইট, ব্যাকলাইট এবং গ্লাস সামনের পিছে সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা, এই গাড়িতে নর্মাল রিম রয়েছে, চাইলে অ্যালো রিম লাগানো যাবে।
জি
আমরা একটু ডান পাশ দিয়ে দেখি। এই গাড়িতে টাচ আপ করেছেন?
না, এই গাড়িটা কোনো টাচ আপ করিনি আমি, এই গাড়িটা অরিজিনাল অবস্থায় আছে। এখন পর্যন্ত আমি ওয়াশ পলিশও করি নাই, ওয়াশটা বাকি আছে।
আচ্ছা, ওয়াশ পলিশ করবেন।
হ্যাঁ, ওয়াশ পলিশ করব।
টাচ আপের কাজ তো দেখছি না, বডি তো ফ্রেশই দেখা যাচ্ছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
হ্যাঁ, হেডলাইট ব্যাকলাইট সম্পূর্ণ অরিজিনাল।
এই গাড়িটার পেছনে সেফটি বাম্পার রয়েছে, সামনে নেই। আমরা এই পাশ দিয়ে একটু সিটগুলো দেখে নিই।
সিট কভারটা আমি নতুন লাগিয়ে দিচ্ছি।
নতুন সিট কভার লাগানো হয়েছে।
জি
তার মানে আপনারা প্রায় গাড়িতেই আসলে নতুন করে সিট কভার লাগিয়ে নেন।
জি,
ব্ল্যাক ইন্টেরিয়র,
এটা তো আপনার অ্যান্ড্রয়েড এবং ব্যাক ক্যামেরা দুইটাই লাগানো যাবে। এখন অডিও প্লেয়ার আছে, সাউন্ড সিস্টেমও একদম ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে।
অডিও প্লেয়ার ওকে আছে তো?
হ্যাঁ, ওকে আছে, গিয়ার ওকে আছে, গিয়ার এবং ইঞ্জিন গাড়ির সাথেই। 19-এর মডেল গাড়ি এখনো চেঞ্জ করার তো প্রশ্নই আসে না। এটাও ডিজেল চালিত।
আচ্ছা, এমনিতে পার লিটারে কিরকম যায় গাড়িগুলো ভাইয়া?
এটা প্রতি লিটারে ধরেন 15 কিলো।
15 কিলো যায়।
হ্যাঁ, 15 কিলো যাবে। এটাও CC 1500। AC performance 100% কুল, এসিতেও কোনো সমস্যা নাই। যেহেতু 1500 সিসি গাড়ি, এসির পারফরমেন্স পাইবো 100% ওকে। আর গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো খোলা কাটা কোনো কিছু নাই। এই যে প্রত্যেকটা জায়গা দেখলেই বোঝা যাবে যে গাড়িতে কি আছে, এটা সচক্ষে না দেখলে বলা যাবে না।
অবশ্যই ফিজিক্যালি এসে দেখতে হবে। আমরা যতটুকু সম্ভব ভিডিও দেখানোর চেষ্টা করি। মানে প্রত্যেকটা সুইচ ওকে আছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা সুযোগ আছে।
2019 মডেল।
জি, 2019 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
তারপর ট্যাক্স টোকেন ফিটনেস অনেকদিন আছে, অর্থাৎ ফিটনেস আছে 25 সাল আর ট্যাক্স টোকেনও আছে 25 সাল।
আচ্ছা, পেপারস ওকে রয়েছে। আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটার প্রাইস রাখছি আমি 4,20,000 টাকা।
4,20,000 টাকা।
জি হ্যাঁ, দুটি গাড়ি 4,20,000 টাকা করে এক একটা।
দুটি গাড়ি 4,20,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি
নতুন করে সিট কভার লাগানো আছে।
জি
এই মুহূর্তে যিনি কিনবেন সামনে বাম্পার, সেফটি বাম্পার এবং অ্যালয় রিম এবং একটি ডিভিডি প্লেয়ার লাগানো যেতে পারে।
জি, শুধু অ্যালয়, চারটা অ্যালয় লাগাতে পারবে আর ডিভিডি প্লেয়ার লাগাতে পারবে। আর এছাড়া সাসপেনশনের কাজ সম্পূর্ণ ওকে করা আছে।
আচ্ছা, আর আলোচনা সাপেক্ষে তো আপনারা ইনস্টল করে দেন, কাস্টমার যাই ইনস্টল করুক।
জি, এটা আলোচনা সাপেক্ষে আমি ইনস্টলমেন্ট করে দেব।
আচ্ছা, সেক্ষেত্রে একটু মিডিয়াম বাজেটের মধ্যে, যেহেতু অল্প বাজেটের গাড়ি, মিডিয়াম বাজেটের মধ্যে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার কিরকম টাকা খরচ হতে পারে?
অ্যান্ড্রয়েড প্লেয়ার আর চারটা অ্যালয় যদি লাগায় তাহলে ধরেন 22,000 টাকার মতো খরচ হবে।
22,000 টাকার মতো খরচ হবে।
জি,
আর দুটি গাড়ির যে চাকার যে অবস্থা, মানে কতদিন ইউজ করা যাবে?
এই চাকাগুলি একদম নতুন চাকা, এখনো 8 থেকে 10 মাস ইউজ করতে পারবে।
8 থেকে 10 মাস ইউজ করা যাবে।
হ্যাঁ, যদি রাফ ইউজ করে 8 থেকে 10 মাস, আর যদি প্রাইভেট ইউজ করে তাহলে 1 বছরের বেশি ইউজ করতে পারবে।
আচ্ছা, তারপর যারা আসবেন, আসার পর তো অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন যদি কোনো রকম কাজের প্রয়োজন হয়, কারণ অনেক সময় কাস্টমারদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি জি জি
আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, যতটুকু সম্ভব।
জি।
এই মুহূর্তে গাড়ির দাম একটু বেশি। অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা মাঝে সময় দিলেন, তার মধ্যে অনেক গরম পড়েছে, আর বিরক্ত করবো না। যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নিই,
আমার শোরুম হলো আপন কার কালেকশন, মিরপুর 1 নম্বর, মাজার রোড, লালকুঠি বাজারের ঠিক অপোজিট, পূর্ব সাইড, হোল্ডিং নাম্বার 297। এখানে আসলেই আমার আপন কার কালেকশন পেয়ে যাবে।
মোবাইল নাম্বারটা বলে দিয়ে।
আমার মোবাইল নাম্বার 01710829470।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।